আচ্ছা, তোমার একটা প্রশ্ন করতাম চাই,
বলো।
সত্যি করে বলতে হবে কিন্তু,
আমি কি কোনোদিন তোমার কাছে মিথ্যে কথা বলছি?
আগে পরে বিষয় নাও। আমি এখন প্রশ্ন করতাম চাই, তুমি এখন উত্তর দিবা।
আরে আশ্চর্য, তোমার সাথে আমি মিথ্যে কথা কেন বলবো?
তুমি আমার সুই বলো,
কিছুই বলতে পারবো না, যা বলো বলো।
দড়ি কও,
আশ্চর্য তো।
দেখছো নি?
দেখছি।
আচ্ছা, সান সুন্দর না তুই সুন্দর?
এবার তোমাকে একটা প্রশ্ন করি,
তুমি আবার প্রশ্ন করবা কিল্লাই? প্রশ্ন নাই করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি করো আগে, তোমারটাও নিলাই।
তোমার ছেলে ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাবে এটা দেখতে ভাল লাগবে, নাকি বাসায় বসে থাকবে সারাদিন এটা দেখতে ভাল লাগবে?
হঠাৎ করে তুমি এগিন কিল্লাই জিগাইতেছো,
মাহিমের স্কুল থেকে নোটিশ আসছে, বকেয়া পরিশোধ না করলে নাম কেটে দেবে।
এখানে আরে বলতেছো কিল্লাই? তুমি তুমি তোমার বাপের বাড়ি যাও, হেনতে টিয়া লইয়া যাও। আমি তোমার আগেই না করছি ইংলিশ মিডিয়ামে ফলান ফরান লাগবে না, তুমি আর কথা শুনছো নি?
আশ্চর্য, এটা কি ধরনের কথা? সবাই তো চায় তার সন্তান একটা ভালো জায়গায় পড়ুক।
এই দেশে যত বিখ্যাত লোক আছে না, ব্যাগ গুণে বাংলা মিডিয়ামে ফরি ফরি এতটা বিখ্যাত হয়েছে, এতটা কি ইংলিশ মিডিয়ামে ফরি বিখ্যাত হয়েছে? তুমি খালি ইংলিশ মিডিয়াম লই থাও,
প্রত্যেক মাসে ছেলে স্কুলের বেতন দেওয়ার সময় হলে তুমি এই সমস্ত ঝামেলার কথাবার্তা শুরু করো। আমি এত কিচ্ছু বুঝি না। কালকের মধ্যে তুমি টাকা ম্যানেজ করবা।
বাংলা মিডিয়ামে ফললে কি ফলানি খারাপ হয়ে যাবে নি?
আমি এত কিছু বুঝি না, তুমি কালকের মধ্যে টাকা ম্যানেজ করবা করবা করবা।
তুমি কিন্তু ঝগড়া করতেছো, মানুষ কিন্তু শুনতেছে।